বিশ্ব ব্রহ্মাণ্ডের ত্রিদেব ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে মহেশ্বরী হলেন আদি অনন্ত। তিনি সকল দেবতার দেবতা, তিনি দেব আদিদেব। Uttarakhand এর গাড়োয়াল হিমালয় পর্বতে অবস্থিত চোরাবাড়ি হিমবাহের কাছে মন্দাকিনী নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে পঁয়ত্রিশশো তিরাশি মিটার উপরে তার অন্যতম মন্দির কেদারনাথ। বিশ্বাস অনুযায়ী এটা বিশ্বের অন্যতম প্রাচীন মন্দির। এই মন্দির ভারতের বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। জনশ্রুতি এই মন্দিরের রক্ষাকর্তা স্বয়ং মহাদেব। এমনকি মহাভারতেও এই মন্দিরের উল্লেখ রয়েছে। কিন্তু জানেন কি, এই মন্দিরকে ঘিরে অনেক রহস্য গল্পও ছড়িয়ে রয়েছে। আজ বলবো সেই সমস্ত কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। কেদারনাথ মন্দির এমন এক জায়গায় অবস্থিত যেখানে প্রবল ঠান্ডার কারণে বছরে ছ মাস মন্দিরের দরজা বন্ধ থাকে। ভ্রাতৃদ্বিতীয়ার সময় মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয় আর অক্ষয় তৃতীয়ার দিন ফের ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মন্দিরের দ্বার। কেদারনাথ মন্দিরে যাওয়ার জন্য কোনো সড়ক পথ নেই। দু হাজার তেরো সালের ষোলোই এবং সতেরোই জুন কেদারনাথে ঘটে যাওয়া ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের আগে গৌরীকুণ্ড থেকে চোদ্দ কিলোমিটার পথ পাহাড়ি চড়াই পথে ট্রেকিং করে পুণ্যার্থীদের মন্দিরে যেতে হতো। তবে বর্তমানে সোনপ্রয়াগ থেকে হাঁটতে হয়। জেনে রাখা ভালো যে সোনপ্রয়াগ থেকে গৌরীকুণ্ড চার কিলোমিটার, আবার গৌরীকুণ্ড থেকে সাড়ে ছ কিলোমিটার দূরে ভীমবলি, সেখান থেকে আট কিলোমিটার দূরে লিঞ্চলি, আর লিঞ্চলি থেকে আরও পাঁচ কিলোমিটার গেলে তবে আসে কেদারনাথ। অর্থাৎ এখন মোট সাড়ে তেইশ কিলোমিটার পথ হাঁটতে হয় ভক্তদের কেদারনাথ দর্শনের জন্য। কথিত আছে পঞ্চপাণ্ডব এখানেই তপস্যা করে নাকি দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করেছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধ শেষে জ্ঞাতি হত্যার পাপ থেকে মুক্তি পেতে পঞ্চপাণ্ডব তীর্থ দর্শন করতে বেরিয়ে পড়েছিলেন। সেই সময় তারা কাশীতে এসে জানতে পারেন যে ভগবান Shiva তাদের দর্শন না দেওয়ার জন্য পাহাড়ের কোলে নাকি আত্মগোপন করেছেন। সেখানে তিনি এক মহিষের ছদ্মবেশে লুকিয়ে রয়েছেন। খুঁজতে খুঁজতে দ্বিতীয় পাণ্ডব ভীম গৌরীকুণ্ডের কাছে সেই ছদ্মবেশী মহিষকে মাটিতে মিশে যেতে দেখে সেই মহিষের কুঁজ জাপটে ধরেন। এইভাবে দীর্ঘক্ষণ সময় পেরিয়ে মাটি ভেদ করে আবির্ভূত হয়েছিলেন মহিষরূপী মহাদেব। তিনিই হলেন কেদারনাথ। তাই কেদারনাথ জ্যোতির্লিঙ্গ দেখতে মহিষের পিঠের কুঁজের মতো।
মতান্তরে মহিষ বেশধারী মহাদেব ভীমের গদার আঘাতে মোট পাঁচটা খণ্ডে বিভক্ত হয়েছিলেন। তাই কেদারনাথ ছাড়াও বাকি শিবলিঙ্গগুলি হল তুঙ্গনাথ, রুদ্রনাথ, মদমহেশ্বর, কল্পেশ্বর, যা পঞ্চকেদার নামে পরিচিত। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল কেদারখণ্ড, তাই এখানে শিবকে কেদারনাথ অর্থাৎ কেদারখণ্ডের অধিপতি রূপে পুজো করা হয়। জানা যায় দু হাজার তেরো সালে ঘটে যাওয়া প্রাকৃতিক বিপর্যয়ের সময় একটা অতিকায় পাথর খণ্ড এসে মূল মন্দিরের পিছনে এসে থমকে যায়, যা পাহাড় থেকে আসা নুড়ি পাথরযুক্ত জলকে মন্দিরের কোনো ক্ষতি করতে দেয়নি। সেই পাথরকে এখন মহেশ্বর শিবের অংশ রূপেই পুজো করা হয়। এই প্রাচীন মন্দির দর্শনের জন্য দেশ বিদেশ থেকে অগণিত তীর্থযাত্রী ও পর্যটকেরা ভিড় করেন। আপনারা কোনোদিন কেদার যাত্রা করেছেন নাকি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।